ড্রোন না কথাই শোনে না, মানে নিজে মানে উপরে ওঠে না আর মানে খালি গোল গোল ঘুরতে থাকে।
करने की जरूरत नहीं होती क्या?
তো চলো আমরা বের হয়ে গেছি। আর আজকে কি হয়েছে, মানে আমি উপর থেকে নামছি, আমার অনামিকা অ্যাপার্টমেন্ট, আর ও গৌরব এসে দাঁড়ায় আছে নীলকণ্ঠে। মানে অনেকক্ষণ ধরে 10 মিনিট তো হয়ে গেছে আমি ওয়েট করছি। আমি বলছি ফোন করলো নিচে নাম, আর ওই নেই, মানে ও আমার পাশের যে অ্যাপার্টমেন্ট সেখানে এসে দাঁড়াইছিল। ভাবো সকাল সকাল ভাঙ্গে আছে। সকাল সকাল পুরো আলু কপি আর মাছের সবজি দিয়ে ভাত। আরে লবণ হয়নি, লবণ তো দিইনি। ইতিমধ্যে চলে আসছে আমাদের পূজা রানী। আজকে দেখো ওর পুরো ড্রেস খারাপ আছে। গুড মর্নিং সবাইকে, welcome back to my another new blog. তো আজকের ব্লগটা হবে দিল্লিতে আমি কীভাবে জীবনযাপন করছি সেটা নিয়ে। এখন 10:30টার মতো বাজে, আমি ঘুম থেকে উঠবো। আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে দিল্লিতে কিভাবে আমার দিন কাটছে, তো আজকে সেটারই একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। ঘুম থেকে উঠে প্রথমে যেটা কাজ সেটা হচ্ছে বাথরুম যাওয়া, কিন্তু আমি বাথরুম যাই না, যখন আমার চাপে তখন আমি যাই। তো প্রথমে ব্রাশ করে নিই, ব্রাশ করে খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তারপরে আমি যদি টয়লেট পাই তাহলে করি। আর এখানে মানে এখনও তেমন ঠান্ডা পড়েনি, মানে যেরকম West Bengal এ শুনছি ভালো ঠান্ডা পড়েছে, মাঝে মধ্যে ভালো ঠান্ডা হয়, কিন্তু এখানে কোনো রকম ওরকম বেশি ঠান্ডা পড়েনি, হালকা হালকা। মানে এখনও আমি মাঝে মধ্যে ফ্যান চালিয়ে ঘুমাই। আজকে যেরকম ফ্যান অফ ছিল, আজকে একটু একটু ঠান্ডা। তো যাই হোক, ফার্স্ট কাজ হচ্ছে ব্রাশ করো। তো ফাইনালি ফ্রেশ হয়ে গেলাম, এখন খেতে হবে, দেখি কি বানানো আছে। পাপাই খা লিয়া তুনে? क्या খায়া क्या খায়া?
मूली का पराठा और दूध मोटा होने के लिए मोटा।
আচ্ছা, এখন এই ব্রেড ফ্রেড কি বানানো আছে এগুলোই খাবো, পরোটা ফরোটা আছে। আর এটা কালকের হয়তো মাসের সবজি আছে, এটা খাবো না, কেচাপ দিয়ে খেয়ে নেবো আর কি। আর এখানে কিছু বানিয়েছে কিনা আমি জানি না।
कुछ नहीं बनाया।
আচ্ছা, আরে চাওয়াল হো গিয়া, আরে ভাত হয়ে গেছে। ভাত হলে পরে আর আমি অন্য কিছু খাই না, কিন্তু একটা ব্রেড খাই তারপরে ভাত খাই, কারণ ভাত তাই না কেন আমার ঘুম থেকে উঠে গরম ভাত হলেই আমার চলে যায়। আমার ওই সকালে চা বিস্কুট এগুলো আমার অত নেশা নেই, অত খাওয়ার ইচ্ছে করে না। তো যাই হোক, একটা তবু ব্রেড খাচ্ছি, তারপরে চাউল খাবো। চলো, ব্রেড আর খাবো না, কারণ একটা ব্রেড আছে, ও পূজা এসে খাবে, আমি খাবো না। আর পরোটা আছে, পরোটা মরোটা আমার ভালো লাগে না, তো আমি সোজা ভাত খাবো, কারণ আমি সকাল সকাল ভাত প্রেমী, আমার অন্য কিছু খাওয়ার ইচ্ছা করে না। খুব সকাল হলে মানে অন্য কিছু খাওয়া যায়, কিন্তু এখন 10:30 বাজে, মানে 11টা বাজতে চললো। তো আমার এখন গরম গরম ভাত, এটাই আমি ঠিক আছি।
এটা আছে কি মাছ জানি না, ফুলকপি আর আলু দিয়ে সবজি, যেটা এখন প্রত্যেক বাঙালি ঘরে ফুলকপি আর এটা পাওয়াই যাবে। হাতাই তো নাই, কি দিয়ে নেবো? হাতা যে আবার কই রাখছে? আচ্ছা এখানে আছে। হ্যাঁ মিল গয়া। ওরে ভাই ফুলকপি পড়ে যায়। চলো না কমপ্লিট। পাপাই নমকলা
नमक नहीं है इधर,
क्या
नमक नहीं है उधर, इधर है।
क्यों ला पे रख। क्या और सलाद बना हुआ था ना कल?
कल का सलाद।
হায় হায় ফ্রিজে খালি, কিছুই নাই। তো চলো সকাল সকাল পুরো আলু কপি আর মাছের সবজি দিয়ে ভাত। আরে লবণ হয়নি, লবণ তো দিইনি।
मैं अपने दोस्तों को बोल दूंगा कि आपके चैनल को सब लाइक नहीं करे, सब्सक्राइब नहीं करे।
আচ্ছা আচ্ছা, ঘরের শত্রু বিভীষণ। ভাগনা বলছে আমার সব বন্ধুদের, মানে ওর বন্ধুদের বলে দেবে আমার চ্যানেলটা যেন সাবস্ক্রাইব না করে, লাইক না করে, কিছু না করে। পিটুঙ্গা বট
ये ले जूस पी, दिमाग ठंडा। जूस पी, दिमाग ठंडा।
জুস পি দিমাগ ঠান্ডা।
हाँ, दिमाग ठंडा हो जाएगा ना।
তো পিলে
मैं तो पी रहा हूँ कब से।
ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। এখন কি করব, কিছু এডিট বাকি আছে। এর আগের দিনের যে ব্লগটা হরিয়ানার, সেটার হালকা একটু এডিট বাকি, তারপর ওটাকে এক্সপোর্ট করতে হবে। মেরা ফোন লাইও পাপাই লা।
ले जाऊँगा।
তো এখন এখানে বসে আমি এডিট করব।
यहाँ पे देखा कितनी बढ़िया ड्रोन उड़ती है ना, तभी सोचा
আরে ভাই রুক যা। হ্যাঁ আচ্ছা, তো এই আমার টেবিল, এখানে বসে আমি এডিট করি।
कुछ नहीं हमारा ये। अबे
বাহ, আমার রিলসই চলছে কেদারনাথের। তো চলো কিছু এডিটিং আছে, সেটা এডিটিং করে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
देखो कितना बढ़िया ड्रोन उड़ाएगा अभी।
আর এই যে দেখো এটুকু বাচ্চা পিয়ুষ যোশী, সৌরভ যোশী, এদের ব্লগ দেখে ব্যস্ত। মেরা ব্লগ আচ্ছা नहीं लगता है क्या भाई?
अरे देख ले, देख ले, देख ड्रोन उड़ाया है,
মানে ড্রোন শট দেখে। ও হ্যাঁ, আমাদের কাছে একটা টয় ড্রোন আছে, সেটাও তোমাদের উড়াবো আজকে, উড়িয়ে দেখাবো। চার্জ হ্যাঁ, ড্রোন পে চার্জ হ্যাঁ, চার্জ হ্যাঁ কিয়া?
खराब हो गया ना तो। हाँ बहुत सारा चार्ज,
চলো ফের উড়াতে চলো, এডিট একটু পরে করছি, আগে ড্রোন উড়ানো তোমাদের দেখাই। চলো,
इसका चार्ज नहीं है ड्रोन का, जल्दी खत्म हो जाएगा, खत्म हो जाएगा जल्दी, जल्दी खत्म हो जाएगा इसका चार्ज।
এই যে ড্রোন মাস্টার সব রেডি করে দিছে। रुक जा भाई, रुक जा, सिम सिम कैमरा किधर है भाई? इधर। तू तू पकड़ इसको, रुक जा, मैं उड़ाऊंगा, तू उधर से एक और ले जा। बस कनेक्ट। ओए ओए,
कैमरा करना, वीडियो करना, वीडियो करना।
हाँ वीडियो हो रहा है तो। हाँ ड्रोन के पास ला, ड्रोन के पास ला।
हाँ चलो
हाँ
चड्डी चड्डी, मेरा गला काटेगा ये।
ले कैमरा में लेना।
चलो फंस गया,
যাই হোক, এটা কি যে মা, খালি জায়গায় উড়াতে হবে, খালি রান্না করে ঢুকে যায়, এই ঘরে ঢুকে যায়, ওই ঘরে ঢুকে যায়।
तुम्हारा लैपटॉप टूट जाएगा फिर। चलो पास में से लगा। अबे यार चड्डी
ড্রোন না কথাই শোনে না, মানে নিজে মানে উপরে ওঠে না, আর মানে খালি গোল গোল ঘুরতে থাকে, মানে কন্ট্রোলে থাকে না। একদিকে মাথা ভারী হয়ে গেছে এরকম মনে হচ্ছে।
गुल्लू को मैंने ऐसे फोन, बहुत बढ़िया। बंद करने की जरूरत नहीं होती क्या? अरे बंद कर पहले, तो बंद कर पहले, पहले बंद कर, नहीं तो हाथ कटेगा।
क्यों इधर क्यों जाता है यार? हाँ इस बार उड़ गया, उड़ गया रे, उड़ गया रे, उड़ गया रे, उड़ गया रे।
दीवार से चुम्मा चुम्मी, दीवार से चुम्मा चुम्मी करवा दो।
आ रहा है ना कैमरा में, देख।
बहुत ही ऊंचा है, बट थोड़ा सा ऐसे करके दिखा देता हूँ। और मामा का हाथ में रिमोट है, अब वो बंद होने वाला है, अब वो बंद नहीं होगा। ओ फुटा फुटा।
এখন একটা আমার অ্যামাজন থেকে মানে রিপ্লেসমেন্ট আসছে। আমি যে স্মার্ট ওয়াচটা অর্ডার করেছিলাম ফায়ার বোল্টের, সেটা দিয়ে গেল। মানে কোনো প্রবলেমই নাই, হুবাই ঘোরাচ্ছি। ও মানে প্রবলেম বলতে কি, মানে আমি ওটাকে খুলেছিলাম, দুই সাইড দিয়ে স্ট্র্যাপগুলো থাকে যে ওগুলো খুলেছিলাম, খোলার পরে আর মানে ঠিকঠাকভাবে লাগাতে পারিনি, মানে লাগিয়েছি অনেকক্ষণ দেরি করে আর কি, এটি করেন তো একটু একটু খারাপ হয়ে গেছে, তো আমি ওর জন্য ওটাকে আবার চেঞ্জ করে নিলাম। এখন নতুন পার্সেল দিয়ে গেছে, আবার নতুন করে দিয়ে গেল আবার সেই নতুন ওয়াচ।
অনলাইন থেকে নিলে এটাই সুবিধা, মানে যতবার খুশি ভাই চেঞ্জ ফেঞ্জ করো, মানে যতবার খুশি বলতে একবার তো রিপ্লেসমেন্ট হয়ে যায়, আর এবার যদি পছন্দ না হয় তাহলে আবার টাকাও ঘুরিয়ে দিয়ে দেয়, মানে ভালো জিনিসটা, দারুণ।
कचरा मैंने फेंकने वाला। अब मेरे को मत बोलना कचरा फेंकने,
क्या बोल रहा है मेरे को मालूम
कचरा पे मैं फेंकने नहीं दूंगा।
কাঁচা তো তুই ফেঁকেগা,
मैं नहीं फेंक रहा, तुम्हारा रूम है।
তুই ফেঁকেগা। এটা হচ্ছে ফায়ারবল রিং 3, খুব ভালো, মানে আমি যখন ইউজ করলাম কয়েকদিন, 3-4 দিন 5-6 দিন ইউজ করলাম, দারুণ। মানে ফোন থেকে কলিং ফিচার যেটা আছে, কল করা যায় যেটা, আর ভয়েসটা খুব সুন্দর শোনা যায়। Virat Kohli, Virat Kohli, cable, magnetic cable. আর এখানে না মানে দারুণ, এর আগেও যখন এসেছিলো একটা তো দিয়েছে মানে ফায়ারবোল্টের ওয়ারেন্টি কার্ড, এটা এই যে রেজিস্টার ফর ওয়ারেন্টি, মানে অনলাইনে রেজিস্টার করতে হবে, ওয়ারেন্টি হবে। আর এখানে একটা দিয়েছে বুক মাই শোর একটা ভাউচার দিয়েছে, ফ্রি মুভি শো ভাউচার, মানে একটা মুভি শো পাবো। আর গানার সাবস্ক্রিপশন দিয়েছে 3 মাসের জন্য গানা। আর আরেকটা দিয়েছে, এটা কি দিয়েছে, এটা বোল্ট প্লে অ্যাপ। আচ্ছা ওই মানে এটার যে অ্যাপ আছে বোল্ট প্লে, ওটার মানে সাবস্ক্রিপশন দিয়েছে আর কি, গান টান শোনা যাবে। ভালো, 4টা দিয়েছে। এগুলো না দিয়ে একটা 500 টাকার নোট দিয়ে দিত। যাই হোক, এখন আমি একদম ফ্রেশ হয়ে গেছি, স্নান টান করে একদম রেডি। এখন আমি একটু শপিং করতে বেরোবো। এর আগের দিন কিছু শপিং করেছিলাম, তো আজকে আবার বেরোবো। তো আমি একাই বেরোতাম, এখন দেখি গৌরব ফোন করেছে, ও ফ্রি আছে, ও বেরোবে। তো জানি না কোথায় যাবো, গান্ধীনগর মার্কেট যাবো না ওই পালিকা বাজার সিপিতে যাবো, মানে যেখানে যেখানে ভালো ভালো পাওয়া যায় সেখানে সেখানে চলে যাবো। মানে ভালো বলতে দামে কম, মানে ভালো কাকলি ফার্নিচারের মতো, মানে দামটাও যেন কম থাকে, কোয়ালিটিও যেন ভালো থাকে, সেই সব জায়গাতে যাবো। আর গান্ধীনগরেই নাকি শুনেছি, গান্ধীনগর যে মার্কেট সেখানে সব থেকে কমে আর ভালো কোয়ালিটির মাল কিন্তু পাওয়া যায়। মানে যেটা আমরা এখানে 1000 টাকায় নেবো সেটা হয়তো ওখানে 700 500 এরকম পাওয়া যায়। তো এখন আমি রেডি হয়ে ওয়েট করছি, আর আমার বেলকনি থেকে একদম গৌরব আসলে দেখা যাবে। এবার নিয়ে তো 2-3 বার দেখে নিলাম, এখনো গৌরব আসেনি, যাই হোক আসুক। আর ইতিমধ্যে চলে আসছে আমাদের পূজা রানী। আজকে দেখো ওর পুরো ড্রেস খারাপ আছে, মানে এদের যে স্কুলের ড্রেস সপ্তাহে 2 দিন হোয়াইট থাকে, আর বাকি একটা রেড রেড টাইপ একটা আছে, মানে যেরকম নর্মাল ইউনিফর্ম হয় সেটা, আর বাকি 2 দিন এরকম। কাব কাব হ্যাঁ, মানে কাব কাব একটা ড্রেস হতা হয়।
एक तो वेडनेसडे सैटरडे।
আচ্ছা, মানে বুধবারে আর শনিবারে কিন্তু ওদের এরকম সাদা ড্রেস থাকে, আর বাকি মানে যে বাকি দিনগুলো আছে সানডে বাদে সবগুলোতে আলাদা ড্রেস হয়, একটা মানে লাল টাইপ, যেরকম নর্মালি আর কি ইউনিফর্মগুলো হয় ওরকম হয়। তো আমি জানি না এই স্কুলে এটা কি নিয়ম, কেউ আজকে আলাদা কিছু হতা হয় ক্যা, বাস নর্মালি ওই হতা হয়, মানে নর্মাল যেরকম স্কুল ওরকমই হয়, সব ক্লাস যেরকম হয় ওরকমই হয়, কিন্তু দুদিন আবার সাদা এরকম ড্রেস। ভালো লাগছে এই ড্রেসটা, बहुत अच्छा लगता है। हाँ यही सही है, और जो लाल वाला होता है वो मुझे ज़्यादा पसंद नहीं है।
এসেই লাগতা है। তো চলো একটু ওয়েট করি, আর গৌরব যখনই আসবে তখন আমরা বেরোবো। চলো তো চলো আমরা বেরোয় গেছি। আর আজকে কি হয়েছে, মানে আমি উপর থেকে নামছি, আমার অনামিকা অ্যাপার্টমেন্ট, আর ও গৌরব এসে দাঁড়ায় আছে নীলকণ্ঠে। মানে অনেকক্ষণ ধরে 10 মিনিট তো হয়ে গেছে আমি ওয়েট করছি। আমি বলছি ফোন করলো নিচে নাম, আর ওই নেই, মানে ও আমার পাশের যে অ্যাপার্টমেন্ট সেখানে এসে দাঁড়াইছিল। ভাবো সকাল সকাল ভাঙ্গে আছে। তো জানি না এখন কোন মার্কেট নিয়ে যাচ্ছে। ফার্স্টে তো ওই মন্ডাবলি যে মার্কেট, ওখানে একটু ঢুকবো। ওখানে একটা দোকানে একটা অর্ডার দেওয়া ছিল, তো ওখানে যদি ওই জিনিসটা পাওয়া যায় তাহলে ওটা নেবো। আর তারপরে আরও লোকাল কয়েকটা মার্কেট আছে, আমি ঠিক জানি না। তো চলো কোথায় কোথায় যাচ্ছি, কী কী নিচ্ছি, নেবো কি না জানি না, কারণ পছন্দ হলেই নেবো, না হলেই নেবো না। কিন্তু মার্কেটগুলো ঘুরে দেখি আর তোমাদেরও দেখাই। আর আপাতত আমি কোথায় আছি জানি না, সামনে তো আইটিও দেখতে পাচ্ছি। তো এর আগে আমি এই দোকান থেকে অনেক কিছু নিয়ে গেছিলাম, প্যান্ট ট্যান্ট, তারপরে হুডিস ফুডিস। তো আজকে ওখানেই আসছি, কিন্তু কোনো রকম পছন্দ হচ্ছে না। অনেক কিছু দেখলাম, এই ভাই অনেক কিছু দেখালো। এখন আরও পাশে যে দোকানগুলো আছে সেগুলোতে যেতে হবে, কারণ আমি যে ফর্মাল ড্রেসটা যাচ্ছি মানে প্যান্টটা, সেটা এখানে অ্যাভেলেবেল নেই। গান্ধীনগরে আবার দেখেছি, কিন্তু মানে ওখানে কবে যাবো ঠিক নেই। আজকে যাবো কিনা মনে হচ্ছে না যাবো, কারণ গৌরবের যে স্কুটি ওটাতে ঠিকঠাক চার্জ নেই। তো যাই হোক, এখন ও সার্চ করতেছে, মানে অ্যামাজন ফ্লিপকার্টে যদি ওই প্যান্টটা পাওয়া যায়, মানে আমি যেটা নেবো সেটা কোমরে কিন্তু স্ট্রেচেবল থাকে, তো ওটা আমি মানে রিলস থেকে সেভ করেছিলাম, তো ওটাই এখন খুঁজে বেড়াচ্ছি কিন্তু পাইনি। এর আগেও একদিন খুঁজেছি, তো ভাইকে অর্ডারও দিয়েছিলাম যে মানে আছে, ওকে অর্ডারও দিয়েছিলাম, কিন্তু মানে এনে দিতে পারেনি। তো যাই হোক, একটা পাশে দোকানে গেছিলাম, সেখানে ছিল অ্যাভেলেবেল, তো সেটাতে আবার ওই কোমরেরটা ছিল না, কিন্তু এমনি স্ট্রেচেবল ছিল। তো যাই হোক ওখানে যাই, ওখানে যাওয়ার পরে দেখি ওখানে পাই কিনা। তো আপাতত এটা আমরা মন্ডাবলি মার্কেটে আছি, তো পরে হয়তো আমরা পালিকা বাজার আর গান্ধীনগরের দিকে যাবো। মানে আজকে যাবো কিনা সেটা শিওর না, কিন্তু যাবো। এখানে মার্কেটে মানে যা পাওয়া যায় সব ভালো জিনিস পাওয়া যায়, দামটা অনেক হাই থাকে, কিন্তু আমি যেটা নেবো সেটা তো পেলাম না। এবার আরও একটা দোকানে যাচ্ছি, সেটাতে পাবো কিনা জানি না। আর আজকে না পেলে মানে গান্ধীনগরে জানি না আজকে যাবো কিনা, কিন্তু কালকে চলে যাবো। ফাইনালি বাড়ি চলে আসি। আর আজকে দ্বিতীয় নম্বর দোকানটাতে আর যাওয়া হয়নি, কারণ যে জায়গাটায় দোকানটা সেই জায়গাটার মার্কেটটা হয়তো অফ ছিল নাকি জানি না, অফ ছিল আর কি দোকানগুলো। চশমার একটা দোকান ছিল, ওটাও অফ ছিল। আর যেখান থেকে এর আগের দিন দেখে আসছিলাম ফর্মাল প্যান্ট, সেটাও কিন্তু অফ ছিল। তো কালকে আমরা যাব গান্ধীনগর, কারণ আজকে স্কুটিতে চার্জ ছিল না, কারণ ওটা ওর চার্জেবল স্কুটি, একবার চার্জ করলে 60 কিলোমিটার যায়। তো ওটাতে মোটামুটি 50% মতো চার্জ ছিল, তো সেই কারণে আমরা গেলে পরে ব্যাক আসতে পারবো না, এমনটা হতে পারে। তো যার কারণে কালকে ফুল চার্জ করে আরও দুজন নাকি যাবে, চারজন আমরা গান্ধীনগরে যাব। আর কোন প্যান্টের কথা বলছি, মানে কোন ডিজাইনের, সেটা পেলে অবশ্যই তোমাদের দেখাবো। তোমরা মানে হয়তো ফর্মাল প্যান্টের মধ্যে ওই সিস্টেমটা খুব কম দেখেছো, দেখলেও হয়তো অনলাইন, মানে অনলাইন বলতে কি মানে রিলস বা টিকটক বা ফেসবুকে এরকম কোথাও হয়তো দেখেছো, মানে এমনিতেও হয়তো দেখোনি, কারণ খুব কম মানুষ আছে সেগুলো কিন্তু ইউজ করেছে। যাই হোক, আমি অনেক জায়গায় খুঁজছি পাচ্ছি না। এমনি নর্মাল প্যান্ট আমারও আছে, ফর্মালের এমনি ফর্মাল যে প্যান্টগুলো হয় ওগুলো আমারও আছে, আরও মার্কেটও পেয়ে যাচ্ছি, কিন্তু আমি যেটা নিতে যাচ্ছি সেটা কিন্তু পাচ্ছি না।
আর গান্ধীনগরে নাকি ব্লেজার, তারপরে কোট প্যান্ট যেগুলো আছে সেগুলোরও অনেক দাম কম থাকে। তো যদি মানে মনে হয় তাহলে একটা ওখান থেকে ওটাও নেবো ভাবছি। তো যাই হোক, চলো কালকে তোমাদের গান্ধীনগর মার্কেট সেটার টোটালটা এক্সপ্লোর করাবো, কেমন কি প্রাইস থাকছে সেটাও তোমাদের জানাবো। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি। এখন ভিডিও মোটামুটি আমার এডিট করা কমপ্লিট, মানে এসে পরে এডিট ফেডিট করে নিলাম, এটা লাস্ট মানে আউটরো যেটা সেটা শ্যুট করছি। আর এরপরে ডিনার করবো, ডিনার করে শুয়ে পড়বো। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, বাই বাই।